নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। দুই বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রবেশ করে গিয়েছে বর্ষা এবং ইতিমধ্যেই প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে দুই বাংলায় এবং ইতিমধ্যে উত্তরবঙ্গে অনেক আগে থেকেই কিন্তু বর্ষা প্রবেশ করে গিয়েছে এবং যার ফলে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে আসাম সহ শিলিগুড়ি সহ দার্জিলিং সহ গ্যাংটক সহ এই সমস্ত এলাকাতে ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি হচ্ছে গত এক সপ্তাহ ধরে এবং যার ফলে কিন্তু ওই সমস্ত জায়গায় কিন্তু বন্যা পরিস্থিতি এবং পাহাড়ে ধস নামা কিন্তু শুরু হয়ে গিয়েছে। কিন্তু আমাদের বাংলাতে কবে থেকে ভারী বৃষ্টি আসছে বা কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভব সম্ভাবনা রয়েছে সেই সবটাই বলবো কিন্তু এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। বাংলাতেও প্রবেশ করেছে বর্ষা, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং তার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী এলাকাতে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, ক্যানিং এবং কলকাতা, হুগলি সহ এই সমস্ত জায়গাতে কিন্তু অলরেডি কিন্তু আমাদের বর্ষা প্রবেশ করে গিয়েছে এবং যার ফলেই একটি প্রবল বৃষ্টিপাত কিন্তু মাঝে মধ্যেই হচ্ছে। সারা দিন জুড়ে কিন্তু আকাশ মেঘলা করে আছে এবং বা দিনে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু তিরিশের বেশি কিন্তু ছাড়াচ্ছে না এবং এটাই হচ্ছে সবথেকে মোস্টলি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তার কারণটা হচ্ছে গত কয়েকদিন ধরেই বেশ কিন্তু গরম ছিল এবং তাপপ্রবাহ কিন্তু চলছিল। সেই তাপপ্রবাহ থেকে আলটিমেটলি কিন্তু মুক্তি আমরা পেয়েছি এবং বৃষ্টি কিন্তু প্রবেশ করেছে এবং ইতিমধ্যে কলকাতাতে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত চলছে, বৃষ্টি চলছে এবং যার ফলে কলকাতাতে বিভিন্ন জায়গায় কিন্তু রাস্তায় জলও কিন্তু জমেছে এবং এটা একটা ভালো ইঙ্গিত যে এই বছর বর্ষায় কিন্তু একটা ভালো রকমের কিন্তু বৃষ্টিপাত হবে। তার কারণটা হচ্ছে লা নিনা যে ফ্যাক্টরটা সেটা কিন্তু অবস্থান করছে প্রশান্ত মহাসাগরে এবং যার ফলে তাপপ্রবাহ হয়েছিল আমাদের দক্ষিণবঙ্গে, সেই প্রভাবেই কিন্তু আমাদের বাংলা সহ গোটা ভারতবর্ষে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এবারে কিন্তু বৃষ্টিপাত হবে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে বা আশা করা হচ্ছে। এবারে দেখা যাক, এইবারে এখনও অবধি কিন্তু বৃষ্টিপাতের ঘাটতি রয়েছে, প্রায় সতেরো শতাংশ কিন্তু বৃষ্টিপাতের ঘাটতি রয়েছে এবং এই ঘাটতিটা আশা করা হচ্ছে জুলাই মাসের মধ্যে কিন্তু মিটে যাবে। দেখা যাক কী হয়। আপনারা এইরকম আবহাওয়া সংক্রান্ত খবরগুলো পেতে গেলে আমাদের সঙ্গে থাকবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। নমস্কার, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া বা ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও অনেক অনেক আপডেট নিয়ে।